বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। কিভাবে উঠাবো এই গাছ? ও, টব সহ গাছ পাঠিয়ে দিছে আপু বরিশালের থেকে, টব সহ গাছ, বোম্বাই মরিচ গাছ। বিসমিল্লাহ। আর একটা কি গাছ এটা? এটাও বোম্বাই মরিচ গাছ, মরিচ সহ পাঠাইছে। আবার এই যে এটা হচ্ছে এই মরিচ, কি বলে, বড়জোর মরিচ বলে না, সেই মরিচ পাঠাই দিছে। তো এইগুলো লাগাবো। এই ঝালের যা ঘ্রাণ, দেখ বরিশালের মরিচ যেমন ঝাল তেমন ঘ্রাণ। এগুলো কি? ও লাঠি লুঠি দিয়ে দিছিল সেগুলো।